আমার সুসাইড করা ছাড়া কোনো উপায় নাই আর।
শ্রীহাস রায় জয় মাত্র চার মাস বয়সী একটি শিশু পৃথিবীতে এসেছে বাবা মায়ের বিয়ের আগেই। প্রেমের সম্পর্কে জড়িয়ে বেলি রানীকে বিয়ের আশ্বাস দেন জীবন রায়। সেই আশ্বাসে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু গর্ভে সন্তান আসার পর মুখ ফিরে নেন জীবন রায়। গোপনে অন্যত্র বিয়ে করেন তিনি, কিন্তু বেলি রানী তো মা, পাষণ্ড বাবার মতো সন্তানকে ফেলে দেওয়ার শক্তি নেই তার। নিজের সিঁথির সিঁদুরের স্বীকৃতি আর সন্তানের বাবার পরিচয়ের জন্য একাই লড়ছেন তিনি।
সে যাওয়া আসার এক পর্যায়ে রিলেশনের প্রস্তাব দেয়, রিলেশনের প্রস্তাবের পর আমিও রাজি হই। তারপরে এভাবে চলতে থাকে যে তারপরে বলে যে বিয়ে করবো, বিয়েতে তারপর শারীরিক সম্পর্ক এক পর্যায়ে আসে। তারপরে এভাবে তিন বছর কাটে, আড়াই থেকে তিন বছর কাটার পর একদিন আমার বাসায় আটকায় যে বিয়ে করবি না কি ও আলাদা যায় বিয়ে করবি। সাত দিন সময় বা এক মাস সময় দেন।
ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের ইয়াকবপুর গ্রামের জীবন রায়ের বাড়িতে শিশু সন্তানকে নিয়ে অবস্থান নিয়েছেন বেলি। স্থানীয় থানা পুলিশ, গ্রাম সালিশ থেকে শুরু করে আদালত সব জায়গায় ছুটেছেন তিনি তার নিজের ও সন্তানের ন্যায্য অধিকার পাওয়ার জন্য।
হয়েছে বাচ্চা হয়েছে, এখন হচ্ছে কোথায় যাবো আমি, বাপের বাড়ি কি রাখবে আমায়, ওখানে কতদিন রাখবে, লোকের কথা শুনতেছি, তার জন্য চলে আসছি এখন বাসায়। এখানে যে দায়িত্ব তো নিতে হবে বাচ্চার, এখানে
আপনাদের সম্পর্ক কিভাবে শুরু হলো দিদি?
সে মাসি তো ভাই যাওয়া আসা, ওই জন্য।
কি হবে সম্পর্কে আপনার?
মাসি তো ভাই।
মাসিতো ভাই।
হুম,
আর কতদিন আগে সম্পর্ক ছিল, কি কিভাবে কি হলো?
আড়াই থেকে তিন বছর সম্পর্ক, তারপর বাচ্চা পেটে আসে, বাচ্চা পেটে তো হইছে, এখন হচ্ছে মানে নিচ্ছে না, চলে আসি। এখন আমি কি করব, আমার দায়িত্ব কে নেবে?
এনারা
এটা নিবে না মানে ছেলেকে লুকায় রাখছে।
এখন যদি শেষমেশ না এরা ঢুকতে দেয় আপনাকে, না মানে নেয়, কি
আমার সুসাইড করা ছাড়া কোনো উপায় নাই আর।
স্থানীয়রা বলছেন, প্রেমের সম্পর্কে ভুল সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এক নিরপরাধ শিশুর দোষ কি? তার মুখের দিকে তাকিয়েই বেলি রানীকে স্ত্রী হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত।
আমার বাচ্চাটার জন্য খুবই কষ্ট মনে হচ্ছে যে বাচ্চাটা যেন তার পিতৃ পরিচয়টা পায়। তার তারা সম্পর্ক করে কি করছে না করছে সেটা পরবর্তী হিসাব হবে, তারা বুঝে নেবে। কিন্তু বাচ্চাটার জন্য আমি আবেদন করব যে বাচ্চাটার জন্য একটা পিতৃ পরিচয় পায় আর কি। আমরা গ্রাম্য, বাচ্চা তো কোনো অপরাধ করেনি, ওই তো চার মাসের একটা শিশু, ওর তো অপরাধের বয়স না।
বাচ্চারা তো কোনো অপরাধ করে নাই।
হ্যাঁ, এটা এই বাচ্চাটা বাচ্চাটার সাথে আমরা আছি, আমরা সহযোগিতা করব। আমি আইন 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 ঠাকুরগাঁ সদর থানা ওসি এখানে আসছিল, ওসি সাহেব যেন এটা আমাদেরকে আইনের দিক দিয়ে সহযোগিতা করে। একটা ছোট বাচ্চা প্রেম তো মানুষই করে, হ্যাঁ প্রেম ছেলেমেয়েরা করে, এটা এখন শতকরা প্রায় আমি মনে করবো যে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রেম ছেলেমেয়েরা প্রেম করে, অনেকেই প্রেম সম্পর্ক করে বিয়ে হয়। কিন্তু যাই হোক, যেটা একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা যেন তার পিতৃ পরিচয় পরিচয় পায় এবং কি ন্যায় অধিকার পায়। না, আমাদের আগে মনে ছিল না ছেলেটা টাউট, পরে বুঝতে পারলাম যে ছেলেটা টাউট, পরে আর একটা বিয়ে করছে ছেলেটা।
এদিকে গোপনে বিয়ে করা জীবন রায় বেলি রানীর আসার খবরে পালিয়েছেন স্ত্রী সহ। পরিবারের সদস্যরা দাবি করছেন এই ঘটনায় ইতিমধ্যেই মামলা হয়েছে, রায় না আসা পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নেবেন না।
এখন কোর্ট যা বলবে তাই আমরা শুনবো, তার আগে কেন আসবে আপনি বলেন?
এখন আপনার দেবো কোথায়?
ওর বাইরে নাই, কোথায় আছে কে জানে।
বেলি নামে যে মেয়েটা, এ বলতেছে বাচ্চা আছে, ঠিক আছে, যদি বাচ্চা তার হয়ে থাকে সেটা আদালত তাকে ডিএনএ টেস্ট করাবে, তার বাচ্চা যদি হয়ে থাকে তাকে মেনে নিতে হবে। আমি এতটুকুই বলবো শুধু।
এভাবে কতদিন দাঁড়ে দাঁড়ে ঘুরবেন বেলি রানী, প্রশ্ন এখন সকল মানুষের।